আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার কেমন আছেন সকলে? আমরা পিওর কাতান শাড়ি, যে কাতান শাড়ি এখন বর্তমান বাজারে বিক্রি হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা, আমরা এই পিওর কাতান শাড়িগুলো আপনাদের জন্য আগামীকাল বৃহস্পতিবার একটা বড় ধরনের অফার দিচ্ছি। আমার বোনরা যদি পিওর শাড়ি আপনার কম প্রাইসে কিনতে হয়, আপনারা আমাদের পূর্ণিমা শাড়িরই যে দোকানটা দোতলাতে, এই দোকানটাতে চলে আসবেন। দোতলা এই দোকানটাতে চলে আসবেন, সিঁড়ির পাশে আট নম্বর দোকান বসুন্ধরা শাড়ি নাম। আমি পুরো ডিটেলস বলে দিব আপনাদেরকে, অবশ্যই আপনার শেষ পর্যন্ত দেখবেন পুরো ভিডিওটা। আমাদের কার্ডটা দেখাচ্ছি, কার্ডটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনি মার্কেটে আসলে আমাদের দোকানটা খুঁজে পেতে খুব সহজ হবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের পূর্ণিমা শাড়ির এই দোতলা এই দোকানটাতে আসলেই কিন্তু এই অফারটা পাচ্ছেন। দ্বিতীয়ত, আপনি যখন দোতলায় উঠবেন সিঁড়ি দিয়ে, তখনই দেখতে পারবেন যে আমাদের গেটের মধ্যে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। আমাদের দোতলায় এই শোরুমটাতে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন আগামীকালকে এই বড় অফারটা। এটা আমাদের টার্সেল থাকবে প্রত্যেকটার মধ্যে, এবং এইটা লাইট লেমন কালারের মধ্যে, আর এটা গোল্ডেন জরি সুতার কাজ করা, সম্পূর্ণ পিওর জরি সুতার কাজ করা। আর শাড়িগুলো অনেক পিওরের মধ্যে। আমরা এই শাড়িগুলো চাইলে কিন্তু আপনার কাছে চার হাজার টাকাও সেল করতে পারি, কারণ এগুলো বর্তমান বাজারে ছয় থেকে সাত হাজার টাকাও সেল করে। তো আমরা দিচ্ছি আগামীকালকের জন্য মাত্র দুই হাজার টাকা। আমাদের দোতলায় এই শোরুমটাতে আসলে আপনারা পাচ্ছেন দুই হাজার টাকা অফারে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। হাবিব ভাই, আপনার হাতের শাড়িটা আরো সুন্দর, অনেক আনকমন। এটা কিন্তু ব্লু কালার, এটা কালারটা কিন্তু ব্লু, মাশাআল্লাহ। এটা কালারটা কিন্তু ব্লু কালার, ঠিক আছে? কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা দেখার মতো একটা কালেকশন। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রয়েছে আঁচলের মধ্যে টার্সেল, এবং এটার মধ্যে রোজ গোল্ড কালার একটা জরি সুতার কন্ট্রাস্ট করছে, অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে। আমরা এটার প্রাইসটাও দুই হাজার টাকা দিচ্ছি ইনশাল্লাহ। দুই হাজার টাকা অফার দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আগামীকালকে আসবেন ইনশাল্লাহ। এই শাড়িগুলা আপনারা বেশি টাকা দিয়ে কিনতে হবে না, আপনি অন্য জায়গা থেকে যদি কিনেন ইনশাল্লাহ এই শাড়ি কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হবে। আপনি একটু যাচাই বাছাই করেন, আমি বলবো না আমার কাছে প্রথমে আসেন, আপনি যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন যে এই শাড়িগুলো বাজারে আসলেই পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা বিক্রি করে। আমরা দুই হাজার টাকা আগামীকালকের জন্য স্পেশাল অফার দিলাম আপনাদেরকে। মাশাল্লাহ, এটা কি? এটা সেই না সেই, এটা কিন্তু একটা গয়নার ডিজাইন করছে, খুবই সুন্দর, অনেক আনকমন ডিজাইন। দেখলে মন শান্তি, ডিজাইন দেখলে মন শান্তি যে কি দিলাম আপনাদেরকে, কি দিচ্ছি আপনাদেরকে। আপনারা আসেন আগামীকালকে আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটায় আছে, দোতলায় যে দোকানটা আছে আমাদের, এই দোকানটাতে আসেন, এগুলো নিয়ে যান ইনশাল্লাহ। এগুলো আপনাদের জন্যই অফার দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা অফার দিচ্ছি। ঝটপট করে কালেক্ট করেন, কালেক্ট করে নিয়ে যান। প্রত্যেকটা শাড়ি ইনটেক, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি ইনটেক। এটা কিন্তু purple colour, deep purple colour. Design কি দেখেন, এটা মনে হয় একটা বিয়ের শাড়ি দেখছি আমি, যে এত গর্জিয়াস, এত গর্জিয়াস এটা। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা অফার। ঝটপট করে নিয়ে নেন, দেরি করলেই লস, আগামীকালকে দোকানে না আসলেই লস, ঠিক আছে? না আসলেই কিন্তু বড় ভুল করবেন, তাড়াতাড়ি চলে আসবেন। এটা সেই, এটা অনেক ভালো লাগতেছে, এটা দেখার মতো। এটার প্রাইসটাও দুই হাজার টাকা ইনশাল্লাহ। বড় ধরনের অফার, সেরা অফার।
হুম, এটাও জাস্ট অসাধারণ। এটা কালারটা কিন্তু পিকক ব্লু, আঁচলটা মনে হয় যে একটা গোল্ডের মধ্যে যেভাবে সুন্দর মতো কাজ করে ফিনিশিং দিয়ে, এভাবে ফিনিশিং যুক্ত কাজ, এত সুন্দর। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটার প্রাইসটাও দুই হাজার টাকা, এটার প্রাইসটাও দুই হাজার টাকা। কত দারুণ বড় ধরনের অফার দেখেন। এটা বটল গ্রিন, কালারটা হচ্ছে কি কালার? বটল গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা। বসো সেই এই যে খয়েরি কালার, ডিপ খয়েরি, মাত্র দুই হাজার। ডিজাইন মাশাআল্লাহ, জাস্ট দেখার পরে শুধু চোখটা মানে তাকা থাকতে ইচ্ছা করে আসলে, যে এত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো ডিজাইন কি করছে কি করছে, পরলে কি লাগবে, আবার যে বনি পরবে পরির মতো লাগবে ইনশাল্লাহ পরলে, ঠিক আছে। এটার প্রাইসটাও মাত্র দুই হাজার টাকা। আমি যাওয়ার আগে আবারও ঠিকানা বলে দিই আমার বোনদেরকে, ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান। দোতলায় উঠলেই দেখবেন যে আমাদের গেটের মধ্যে পূর্ণিমা স্টিকার দেওয়া আছে। আমাদের এই দোকানের সব কালেকশন ইনশাল্লাহ কালকে অফার পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।